অফার আছে, সাথে একশো বছরের গ্যারান্টি আছে।
একশো বছর, হ্যাঁ,
হ্যাঁ, আপনার বিল্ডিংয়ের মেয়াদ যতদিন, আমাদের টাইলসের মেয়াদ ততদিন। যে ফ্লেভারটা আপনি মার্বেল দিয়ে করলে আপনার হয়তো খরচটা বেশি পড়বে, এই সেম জিনিসটা আপনি পাবেন টাইলসের উপর, সেম মজাটা আপনি পাবেন টাইলসের উপর।
এবারে জি টাইলসের উপরে।
এটা হচ্ছে মার্বেল, এটা হচ্ছে গ্রানাইট টেক্সচার।
ও রে, এটা তো সেই আগুন।
জি, এ হচ্ছে আমাদের গোডাউন।
আচ্ছা,
একেবারে এই মাথা থেকে এই মাথা আপনার দুই লাখ স্কোয়ার ফিট লাগে এট এ টাইম আমি ডেলিভারি দিতে পারবো।
তাই নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা কুমিল্লায়, কুমিল্লায় শেলটেকের এক্সক্লুসিভ শোরুমে। আজকে আমাদের সাথে আছে বাবু ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এটা হচ্ছে শেলটেকের এক্সক্লুসিভ শোরুম।
এক্সক্লুসিভ শোরুম Cumilla Trading,
কি নাম ভাই? Cumilla Trading. এখানে শেলটেক ছাড়া অন্য কোনো টাইলস নাই।
আর অন্য কোনো টাইলস আজকে দেখাবো চব্বিশ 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 মিরর পলিশ।
আজকে কোন সাইজের টাইলস দেখাবেন ভাই? চব্বিশ চব্বিশ। আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
প্রথমে আমরা এটাতে শুরু করি, নতুন, একেবারে নতুন টাইলস আমি বের করে আনি, একেবারে নতুন।
এই যে নতুন, এই যে দেখেন একদম নতুন, কি বলে, এই যে
এইমাত্র প্রোডাকশন আসছে আপনার এক সপ্তাহ হয়।
এক সপ্তাহ হয় নতুন প্রোডাকশন আসছে।
হ্যাঁ, নতুন প্রোডাকশন আসছে এক সপ্তাহ হয়।
ওকে, ও রে একদম,
এটা দেখেন পুরোপুরি পাথর বডি তো কিছু হবে না। লেন্থ, লেন্থ দেখেন, লেন্থ, থিকনেস, বাটাম সব কিছুই ninety nine percent A grade.
হ্যাঁ দেখেন, হুম, বাটাম Accurate, এ গ্রেড আসলে দারুণ।
হ্যাঁ, এ গ্রেড ছাড়া এখানে কোনো আমাদের আর কোনো টাইলস নেই।
এই যে একদম নতুন ক্লাসিক মুডের একটি টাইলস চব্বিশ চব্বিশ। ভাই এটার প্রাইস কত থেকে কত টাকার মধ্যে এটা দিবে?
এটার প্রাইস মোটামুটি পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে।
পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যে। ভাই আসলে তো একটু কমাবেন ভাই।
এটা হচ্ছে কি, আসার পর ইনশাল্লাহ আমরা যতটুকু পারি কাস্টমারকে অবশ্যই অনারিটি করবো, একটা অনারিটি সম্মানী অবশ্যই অবশ্যই কমাবো
আচ্ছা, আসলে আসলে কমাবেন। কুমিল্লাবাসী আপনাদের জন্য বলছি, আসলে কিন্তু বাবু ভাই কথা দিছে, মানে কিছুটা রেট কমাবে। ভাই আসার ঠিকানাটা কি?
ইনশাল্লাহ। আসার ঠিকানা হচ্ছে আমাদের পদুয়া বাজার, পদুয়া বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে ডিওএইচএস, ডিওএইচএস এর কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, ডিওএইচএস এর কাছাকাছি।
হ্যাঁ, ডিওএইচএস এর কাছাকাছি। এখান থেকে আসবেন আমাদের কচুয়া চৌমুহনী laksham road, একদম মেন রোড।
হ্যাঁ হ্যাঁ, laksham road.
হ্যাঁ, মেন রোডের উপরেই আপনি দেখেন মেন রোড, এটা হচ্ছে মেন রোড, এটা হচ্ছে main road, main রোডের ঠিক ডান পাশে আমাদের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে main road, এই যে ঠিক আছে, একদম মেইন রোডের সাথে।
জি জি,
তাহলে এইটা হচ্ছে পঁচানব্বই থেকে একশো টাকা, আসলে একটু কম।
পঁচানব্বই থেকে একশো টাকা ইনশাল্লাহ।
ওকে, এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে আরও আছে এদিকে, এটা ওটা, এটাও মার্বেল স্ট্রাকচার, এটাও মার্বেল স্ট্রাকচার।
এই যে দেখেন, ওকে, আচ্ছা, হ্যাঁ, এই যে homogeneous, হ্যাঁ হ্যাঁ, এটা কি ধামাকা কোনো অফার দিবেন ভাই?
এখানে মার্বেলের সংখ্যাটাই বেশি। এখানে স্পেশাল একটা টাইলস আছে, সেটা হচ্ছে homogeneous body, pure homogeneous, pure homogeneous.
প্রাইস আছে,
হ্যাঁ, পিওর হোমোজিনিয়াসের ধামাকা একটা অফার আছে, অফার আছে, সাথে একশো বছরের গ্যারান্টি আছে।
অফার আছে না? একশো বছর, হ্যাঁ,
হ্যাঁ, আপনার বিল্ডিংয়ের মেয়াদ যতদিন, আমাদের টাইলসের মেয়াদ ততদিন। আপনার বিল্ডিং ভাঙবেন, তারপর টাইলস ভাঙবেন।
তাই নাকি? এটা হচ্ছে হোমোজিনিয়াস না?
Homogeneous, pure homogeneous, pure body, pure body, একদম পাথর বডি, এ টু জেড।
আচ্ছা, এটা পিওর বডি, পাথর body. এই যে দেখেন পাথর বডি, তাই আছে না?
এদিকে যা আছে পিছনে তাই আছে। হ্যাঁ, এদিকে যা আছে পিছনে তাই আছে, নাইনটি নাইন পার্সেন্ট।
আচ্ছা, হ্যাঁ
আপনি বাটাম দেখেন, টাইলসের কালার দেখেন, কিছু মিলে এটার একদম ধামাকা অফার পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ, কত ভাই কত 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 কত? মাত্র পঁচাত্তর টাকায় টাইলস দিচ্ছেন, তাও ঈদের আগে দুই হাজার পঁচিশে।
পঁচাত্তর, এটা বিক্রি করে পঁচাত্তর দুই হাজার পঁচিশে।
বাপ রে বাপ, মাত্র পঁচাত্তর টাকায় দেখেন।
এবং গ্যারান্টিটা দেখেন, ওয়ারেন্টি গ্যারান্টি একশো বছর, একশো বছর কালার গ্যারান্টি।
হুম, একশো বছর। আচ্ছা, মানে জীবন চলে যাবে কিন্তু টাইলস রয়ে যাবে, রয়ে যাবে, থেকে যাবে।
tiles tiles কিছু হবে না, tiles রয়ে যাবে।
আচ্ছা, তারপরে কি আছে? এই যে,
এদিকে আরেকটা দেখেন ফুল আর্টিফিশিয়ালের, এটা টাইলস, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, আচ্ছা, হুম, মিরর পলিশ না?
এদিকে একটা মার্বেল মিরর পলিশ, সব কয়টাই mirror polish.
Mirror polish.
Mirror polish বলতে এখন আমাদের সবই ক্রিস্টাল পলিশ, সবই ক্রিস্টাল পলিশ।
আচ্ছা, ক্রিস্টাল পলিশ, ওকে।
এদিকে আরেকটা মার্বেল শেড, এদিকে আরেকটা ফুলের ডিজাইন।
হ্যাঁ, এই যে ফুলের ডিজাইন,
অনেকে আছে, আপনারা অনেকে তার নিজের স্বপ্নের বাড়িটা সুন্দর করে সাজাতে চান, ওই এটা দিয়ে করতে পারেন।
জি, হ্যাঁ,
হুম, এটা মার্বেল, মার্বেল দিয়ে করতে পারেন।
এটা মার্বেল, হ্যাঁ, এটা দিয়েও করতে পারে,
জি, যে ফ্লেভারটা আপনি মার্বেল দিয়ে করলে আপনার হয়তো খরচটা বেশি পড়বে, এই সেম জিনিসটা আপনি পাবেন টাইলসের উপর, সেম মজাটা আপনি পাবেন টাইলসের উপর।
জি, টাইলসের উপরে।
আর আমাদের টাইলসের সবচেয়ে বড় যে ক্ষমতা সেটা হচ্ছে চূষণ ক্ষমতা নাই, চূষণ ক্ষমতা কিন্তু টাইলসের নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি জি,
আপনি মার্বেল ব্যবহার করবেন, মার্বেল কিন্তু দাগ পড়ে, মার্বেল চুষে নেয়।
হ্যাঁ, জি,
যে কোনো একটা জিনিস রং হোক, কালে কালো কালো জিনিস হোক, লাল জিনিস হোক, এটা চুষে নেয়।
হুম হুম হুম,
বা আপনি টপে ব্যবহার করলেন, কিচেন টপে, কিচেন স্ল্যাবে ব্যবহার করলেন, ওইখানে কিন্তু চুষবে, কিন্তু টাইলস কিন্তু চুষবে না, টাইলসের কোনো চূষণ ক্ষমতা নাই।
জি জি, আচ্ছা,
এদিকে আরেকটা দেখেন, এটাও নতুন আসছে, এটাও নতুন আসছে।
এই যে এটা তো ভাই দারুণ, সিরিয়াস দারুণ আসলে।
হ্যাঁ ভাই, এই টাইলসটা একটু বের করেন, এটাও
আচ্ছা, দারুণ, আসলে দারুণ। ভাই একটু বের করেন তো, একটু দেখায়। দেখেন নতুন শেলটেকের মানে চমক,
এই টাইলসটাও নতুন আসছে।
শেলটেক ব্র্যান্ড, শেলটেক একটি ব্র্যান্ড,
আমাদের কিন্তু এই বছর অনেক নতুন টাইলস আসছে।
তাই না?
জি, অনেক নতুন টাইলস আসছে। আর এই টাইলসগুলো মার্কেট ভ্যালু খুব সুন্দর এবং কাস্টমারও খুব চাহিদা অনেক বেশি।
আয় রে, আমার কাছে তো সেই লাগতেছে ভাই।
সেরকম একটা কালার,
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
একই রেট পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে।
পঁচানব্বই থেকে একশো, আসলে কমবে।
যারা আসবেন তাদের জন্য অবশ্যই স্পেশাল একটা অফার থাকবে।
আচ্ছা, কুমিল্লার বাইরে যদি কোনো জেলায় নিতে চায় সেইভাবে কিভাবে পাঠাবেন আপনারা?
কুমিল্লার বাইরে যদি কারো দেখা যায় আপনার ছয় থেকে সাত হাজার স্কোয়ার ফিট হয়, সেক্ষেত্রে আমরা পৌঁছে দেব, আমাদের নিজ খরচে পৌঁছাবো।
হ্যাঁ, আচ্ছা, হুম,
কিন্তু এখানে একটা কন্ডিশন অ্যাপ্লাই, সেই কন্ডিশন হচ্ছে যদি আপনার বাড়িতে বড় গাড়ি ঢুকে, দেন আমার গাড়ি ওই ওই জায়গা পর্যন্তই যাবে, আপনি শুধু আনলোড করে রাখবেন।
জি, হুম, যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক্স্যাক্টলি, হুম, ওকে।
কিন্তু যদি গাড়ি না ঢুকে সেক্ষেত্রে তো আর আমরা পৌঁছাইতে পারবো না। আমার কোম্পানির গাড়ি যতটুকু যাবে ততটুকু পর্যন্ত আমি পৌঁছাই দিতে পারবো।
আচ্ছা, এই একটা দেখলাম, এরপরে কি দেখাবেন ভাই? এরপরে কি আছে?
এরপর আরও আছে, এই যে একটা এটাও দেখেন ব্ল্যাকের মধ্যে, কিন্তু
এই যে দেখেন, চমকের উপরে চমক। হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে, কেউ স্ল্যাবের জন্য ব্যবহার করতে যদি চান তাহলে কিন্তু এই যে এগুলা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, কি কথা।
কিন্তু এইখানে একটু কথা, সেটা হচ্ছে কি, এই টাইলসটার কিন্তু রেট বেশি।
আচ্ছা, এটা রেট বেশি।
হ্যাঁ, এটা হচ্ছে একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকার ভিতরে, একশো দশ টাকার ভিতরে।
আচ্ছা, একশো পাঁচ থেকে একশো দশ টাকার মধ্যে।
আর আপনার প্রশ্ন হইতে পারে ভাই এগুলা এক জিনিস, এগুলো, হ্যাঁ এটা এটার মধ্যে একটু কালারের দাম বেশি।
আচ্ছা আচ্ছা, একটু কালারের দাম বেশি হয়।
হ্যাঁ, ব্ল্যাক কালারের একটু রেট বেশি, কারণ এগুলো আমরা তো আর যে কোনো কালার দিয়ে করি না, যে কোনো কালি দিয়ে করি না।
হ্যাঁ, একটু রেট বেশি হয়। জি জি জি,
এটা আপনার ওই রকম জিনিস দিয়ে করানো হয় যেন কালার থিকনেস থাকে।
হ্যাঁ
এটার মধ্যে কালার থিকনেসটা ধরে রাখার জন্য এটার মধ্যে ফায়ারও কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে, সেই জন্যে আপনার কালার রেটটা একটু বেশি।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
এটা এটাও নতুন, যারা মার্বেল টাইলস খুঁজতেছেন অনেক ধরনের, ধরেন আপনি ইটালিয়ান কেরালার মতো, আপনি যদি এই ধরনের মার্বেল চান দেন এটা এটা ব্যবহার করতে পারেন।
এরপরে আরেকটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কি কালার মানে ব্ল্যাকের মধ্যে দাম বেশি নাকি?
না, এটাও আপনার ওই সেম রেটেই পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে।
পঁচানব্বই থেকে একশো টাকা। ওকে, হ্যাঁ
এই টাইলসটা আপনি দেখেন, এই টাইলসটা একদম নতুন। আমি এখানে যে কয়টা টাইলস আপনাকে দেখাইছি সব কয়টা টাইলস নতুন আসছে, একদম নতুন আসছে।
হ্যাঁ, একদম নতুন আসছে। ওকে, আরও কিছু লেটেস্ট টাইলস মনে হয় আছে না আপনাদের?
হ্যাঁ আছে তো, এই যে এইদিকে আসেন, এটা দেখেন, এটাও নতুন আসছে।
আছে, এই যে, এই যে দেখেন, ওরে এটা তো সেই।
এদিকে আরো আছে
এদিকে আরও আছে, একটু সময় নিয়ে দেখেন দর্শক বন্ধুরা, আমরা এক্সক্লুসিভ কিছু টাইলস দেখানোর চেষ্টা করছি। আর আজকে আমরা কিন্তু চলে আসছি কোথায়?
কুমিল্লাতে, Cumilla trading, Cumilla trading, Cumilla trading.
কুমিল্লাতে, কুমিল্লার কুমিল্লার ট্রেডিংয়ে। ওকে, আজকে আমরা কুমিল্লা কুমিল্লার ট্রেডিংয়ে চলে আসছি। যারা নাকি কুমিল্লাবাসী আছেন, কুমিল্লার আশেপাশে জেলাগুলো আছে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, তারা কিন্তু খুব সহজে এখান থেকে একদম ডিলার প্রাইসে কিন্তু টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, একটার থেকে আরেকটা, কোনোটার থেকে কোনোটা কিন্তু কম না। আমি তো ভাই যেটা দেখতেছি সেটাই আমার পছন্দ হচ্ছে, আসলে কোনটা থেকে কোনটা নেব।
টাইলসের কালার, টাইলসের বা টাইলসের থিকনেস প্লাস টাইলসের সাইজ, আপনি কোনো কোনোটাতেই আপনি কোনো কোনো প্রকার সন্দেহ প্রকাশ করতে পারবেন না, এটা আমি নিশ্চিত।
ঠিক আছে, দেখেন মানে কোনটা থেকে কোনটা রাখবো, হুম, কোনো অপশনই নাই, অপশনই নেই।
কারণ অপশনই নেই, এই অপশনই নাই।
হ্যাঁ,
আর আমাদের এখানে এই ধরনের কোনো সুযোগই নেই যে আপনাকে কেউ ঠকাবে, কারণ সার্ভিসের উপর বিজনেস, আমরা সার্ভিসটাকে সবচেয়ে মূল্যায়ন করে থাকি।
ঠকাবে। আচ্ছা, এক্স্যাক্টলি।
আর কাস্টমার আমাদের কাছে সবসময় অলওয়েজ রাইট।
আপনাদের তো ঢাকাতেও একটা শোরুম আছে বাবু ভাই, না?
হ্যাঁ, ঢাকাতে আমাদের একটা শোরুম আছে সিরামিক ট্রেড, উত্তরাতে, উত্তরা বারো নম্বর সেক্টর, উত্তরা বারো নম্বর সেক্টরে কবরস্থানের ঠিক অপোজিটে, এক নম্বর সিরামিক ট্রেড।
উত্তরাতে, উত্তরা বারো নম্বর সেক্টর, লোকেশনটা একটু বলেন তো ঢাকা শোরুমের। সিরামিক ট্রেড নামে, সেটাও কিন্তু একটা স্বনামধন্য ডিলার পয়েন্ট। আর এটাও কিন্তু মানে শেলটেকের একটা এক্সক্লুসিভ শোরুম। তো দেখেন এখানে মানে এই ছাড়া, মানে শেলটেক ছাড়া অন্য কোনো টাইলস আছে নাকি ভাই?
না ভাই, আমাদের এখানে শেলটেক ছাড়া আর কোনো অপশন নাই।
বিশাল একটা শোরুম, দেখেন আমি দেখাই, এখানে অনলি ফর শেলটেকের এক্সক্লুসিভ ডিসপ্লে সেন্টার। দেখেন বিশাল একটা শোরুম, মানে সব শুধু শেলটেক আর শেলটেক। আচ্ছা, আমরা দেখছিলাম আরো কিছু টাইলস আমরা দেখি ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে পাথরের।
জি,
আচ্ছা, তারপরে
এটা হচ্ছে আপনার বাঁশ ফাইবার।
হুম, বাস ফাইবার দেখাইতে গেলে তো ভাই সারাদিন লেগে যাবে।
জি জি, এটা হচ্ছে মার্বেল, এটা হচ্ছে গ্রানাইট টেক্সচার।
ও রে, এটা তো সেই আগুন,
জি,
একদম আগুন। এটা প্রাইস কত থেকে কত টাকার মধ্যে?
ওই রকমই পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে।
পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে।
জি, একশো টাকা। জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসলে কিছুটা ডিসকাউন্ট করবেন, তাই তো?
এটা দেন উডেন টেক্সচার।
আচ্ছা বাবু ভাই, এইটা হচ্ছে ওই যে উডেন টেক্সচার, দেখেন এইটা কিন্তু মানে বহুত চলে, মানে প্রচুর চাহিদা সম্পন্ন একটা টাইলস হচ্ছে এইটা।
জি, অনেক ভালো চলে।
মানে চব্বিশ চব্বিশের মধ্যেও আছে ভাই। এটা কি বত্রিশ বত্রিশে পাওয়া যায়?
না, এটা এগুলো বত্রিশ বত্রিশের মধ্যে পাবেন না, সব এগুলো চব্বিশ চব্বিশের মধ্যে।
এটা শুধু চব্বিশ চব্বিশেই হয়। আচ্ছা, তা আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। বাবু ভাই, আপনাদের তো গোডাউন আছে না?
জি, গোডাউন আছে, চলেন যাই।
আচ্ছা চলেন আমরা একটু গোডাউনটা দেখে আসি।
এ হচ্ছে আমাদের গোডাউন, একেবারে এই মাথা থেকে এই মাথা আপনার দুই লাখ স্কোয়ার ফিট লাগে এট এ টাইম আমি ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, তাই নাকি?
আপনি আসেন দেখেন, আপনি কয় দিক ঘুরবেন, এদিকে যাবেন দেখেন, এদিকে যাবেন, আয়েন এদিকে যাবেন, বিভিন্ন সাইজের সব সাইজের টাইলস আছে, কোনো সাইজের টাইলসেরই আপনার অভাব নাই।
হ্যাঁ, বিভিন্ন সাইজের, বিভিন্ন সাইজের টাইলস আছে। হ্যাঁ, আচ্ছা,
আপনি একদিক থেকে আরেক দিক কত কত দূর দূর হাঁটবেন বলেন।
হুম,
এনে দেখেন, এদিকে দেখেন, এই পাশেও দেখেন, কোনো জায়গায় খালি আছে?
প্রচুর মাল, প্রচুর। না
আপনি আট বারো নিবেন, আট বারো নেন, দেখেন আট বারো কতগুলো আছে। আপনি কয় হাজার স্কোয়ার ফিট মাল নেবেন?
তো বাবু ভাই, আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। আরেকবার একটু জানতে চাই যে কুমিল্লা থেকে কুমিল্লার বাইরে যদি কোনো জেলা নিতে চায় তো কিভাবে পাঠান আপনারা?
যদি ছয় থেকে সাড়ে সাত হাজার স্কোয়ার ফিট হয় আমরা পৌঁছে দেব, কিন্তু আমাদের কোম্পানির গাড়ি যদি ওই এরিয়া পর্যন্ত যায়, সে ওই ওইটুকু পর্যন্ত রাস্তা আমরা পৌঁছাইতে পারবো, আর আপনি শুধু আনলোড করে রাখবেন।
হ্যাঁ, আপনারা পৌঁছে দেবেন। হুম, আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা কুমিল্লা ট্রেডিং এর শোরুমে আসতে চান, আসলেই কিন্তু এই ভাইদেরকে পেয়ে যাবেন। এখানে এক ভাই আছে, এখানে এক ভাই আছে, আর এই যে এক ভাই আছে, ওনারা সবসময় এই শোরুমে থাকে। তো বাবু ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।